শুরু হলো হকার উচ্ছেদের তোড়জোড়। এবার হকার উচ্ছেদের তোড়জোড় শুরু হলো আসানসোলের বিএনআর মোড় থেকে কোর্ট পর্যন্ত রাস্তার ধার ধরে অস্থায়ী দোকানদারদের উঠে যাওয়ার কথা বলল পুলিশ প্রশাসন।
পুলিশ এসে বললো যে দোকান কালকে ভেঙে সরিয়ে দিতে নিতে বলেছে, নাহলে ভেঙে দেবে বুলডোজার দিয়ে। তা আমরা কি করবো বলুন? আমরা এখানে কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে দোকানদারি করছি, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, কি করে কি করবো? কর্পোরেশনে বলেছিল চার দিন আগে যে ভিডিও করে নিয়ে গেছে, যে বললো যে তোমাদের টাইম দেওয়া হবে, কিন্তু পুলিশ এসে হঠাৎ বলছে যে কালকে ভেঙে সরিয়ে দিতে, নাহলে ভেঙে দেবো। হঠাৎ জিনিসপত্র নিয়ে কাঁচা মাল নিয়ে কোথায় সরে যাবো?
ইলেকট্রিক বিল ফিল দাও নাকি?
সব দিই, ইলেকট্রিক বিলও আছে, সব আছে, মিটার আছে, সব আছে।
আজ শনিবার আসানসোলের রবীন্দ্র ভবন থেকে কোর্টের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দুধারে ফুটপাতের ওপর গজিয়ে ওঠা অস্থায়ী দোকানদারদের দোকান সরিয়ে নেওয়ার কথা বলতে দেখা যায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ আধিকারিক সহ অন্যান্য পুলিশদের।
পুলিশ বললো উঠাইতে হবে দোকান।
কেন, কি জন্য?
কেন এটা তো বুঝতে পারলাম না স্যার, বললো তো দোকান উঠাইতে হবে।
ফুটের ফুটের ওপর থেকে দোকান?
না, আমাদের ফুটপাত থেকে স্যার অনেক ভিতরে আছে এবং আমরা পঁচিশ তিরিশ বছর ধরে দোকান করছি এবং কি আমাদের এমনি কোনো ডকুমেন্টস নেই, কিন্তু আমাদের ইলেকট্রিক বিল আছে আমাদের কাছে, যে আমরা পঁচিশ বছর ধরে দোকান করছি তার ইলেকট্রিক বিল আমাদের কাছে রয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।